নারীদের কেমন হতে হবে? আমার হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার দয়ার নবী যখন ইসলাম প্রচারের জন্য বাইরে চলে যেতেন, আমার ফাতেমা আমার নবীজির দরওয়াজার সম্মুখে দাঁড়িয়ে থাকতে, একজন ইহুদি কন্যা ওই বাড়ির সম্মুখ দিয়ে প্রতিদিন যাতায়াত করত। এই যাতায়াত করতে করতে আমার ফাতেমার সঙ্গে বন্ধুত্ব হয়ে গেছে, বান্ধবী হয়ে গেছে। ওই ইহুদি কন্যা একদিন আমার ফাতেমাকে এসে বলে, ও ফাতেমা শোনো গো, আমার আব্বা জান আমার বিবাহ ঠিক করে ফেলেছে, বলো বলো আমি ওই বিবাহতে রাজি হব কি না? বান্ধবী রে, আমার আব্বা আমার বিয়ে ঠিক করে ফেলেছে, তুমি বলো আমি বিয়েতে রাজি হব কি না? আমার ফাতেমা বললেন, তোমার আব্বা যখন তোমার বিবাহ ঠিক করে ফেলেছো তুমি বিয়ে করে নাও, কারণ কারো বাবা মা কোন কন্যার জন্য খারাপ স্বামী খোঁজে না। খোঁজে? নারী কেমন হতে হবে? আমার ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও ইহুদি কন্যা শোনো গো, তোমার আব্বা যখন তোমার বিয়ে ঠিক করেছে তুমি বিবাহ করে নাও, কোনো অসুবিধা নাই। এবার ওই ইহুদি কন্যা বলল, ফাতেমা আজকে শোনো রে, আজকে আমি বিবাহে রাজি হইয়া যাব, কিন্তু আমার বিয়ের অনুষ্ঠানের দিন তোমাকে আমার বিয়েতে যাইতে হবে। ফাতেমা বলল, ইহুদি কন্যা শোনো গো, আজকে তোমার আব্বা হলো ইহুদি, আমার আব্বার বড় দুশমন, আজকে তোমার বাড়িতে গেলে আমাকে অপমান অপদস্থ করবে, তোমার বাড়িতে গেলে আমার নতুন পোশাক না, আমার ছেঁড়া পোশাক আছে, ওই ছেঁড়া পোশাক দেখলে আমাকে দূর দূর করে তাড়ায় দিবে। অতএব শোনো গো, আজকে তোমার বাড়িতে আমাকে দাওয়াত করিও না। ইহুদি কন্যা বলল, শোনো রে, তোমার তুমি যতক্ষণ পর্যন্ত আমার বাড়িতে দাওয়াতে না যাবা ততক্ষণ পর্যন্ত আমি বিবাহ করব না। বলল, বন্ধু তুমি যদি আমার বাড়িতে বিয়েতে না যাও আমার অনুষ্ঠানে, তা আমি বিয়ে করব না। এইরকম বান্ধবী আছে না নাই? আছে। বান্ধবী বান্ধবীর মধ্যে এত মহব্বত যে একে অপরে না গেলে বিবাহ করে না, বলে আমি বিয়েতে রাজি হব না, বিয়েও করব না, তোকে কিন্তু আসতেই হবে। এরকম বান্ধবী আছে। এদেরকে আগের ভাষায় বলা হয় সই। যে এখন তো আপডেট, এখন বলছে বান্ধবী, কিন্তু এদেরকে আগের ভাষায় বলা হয় সই। আর যেগুলোকে আমরা বলি ক্লোজ ফ্রেন্ড, সেগুলো হচ্ছে দোস্ত। আগের ভাষায় আমরা দোস্ত বলি। তবে ফ্রেন্ড আপনাকে জান্নাতে নিয়ে যাবে না, ক্লোজ ফ্রেন্ডও জান্নাতে নিয়ে যাবে না, একমাত্র দোস্তই জান্নাতে নিয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ দোস্তের গুরুত্ব আলাদা আছে, কারণ আল্লাহ আর আল্লাহ রসুলের মতো দোস্তালি আর কারণ নাই। এই জন্য দোস্ত পাতানো হলো আমার নবীর সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ফ্রেন্ড বানায়ও না, যদি বানাতে হয় দোস্ত বানাও। কথা বুঝতে পারছেন? যদি বানাতে হয় দোস্ত বানাও। বাবাজি ভাইরা, আমার ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ঠিক আছে আমি যাব, চিন্তা করিও না। এবার ইহুদি কন্যা বাড়িতে যাইয়া তার আব্বাকে বলে, আব্বা গো, আজকে তোমার যত আত্মীয় আছে তুমি দাওয়াত করে দাও, কিন্তু আমার একজন বান্ধবী আছে তাকে আমি ডাকবো। বলে তোমার বান্ধবীটাকে? বলে আমার বান্ধবী হলো আমার ফাতেমা, হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কন্যা। ইহুদি চিন্তা করে, আল্লাহ গো, আজকে যেই কন্যার কথা বলে এ তো মুহাম্মদের মুহাম্মদের কন্যা, অতএব যাদের সঙ্গে আমাদের দুশমনি তার সঙ্গে করেছে বন্ধু তালি। ওগো, আজকে এদেরকে আমার মেয়ের বিয়েতে আসার জন্য রদ করতে হবে। এই জন্য কন্যাকে ডাক দেয়া বলল, কন্যা রে, আজকে ওই কন্যা ফাতেমা যদি তোমার বিয়েতে আসতে চায় তাকে একটা নতুন পোশাক পরে আসতে হবে। ইহুদি জানে যে মুহাম্মদের বাড়িতে খাবার জোটে না, একটা নতুন পোশাকও কিনতে পারবে না, আর নতুন পোশাক যদি কিনতে না পারে তাহলে আমার বাড়ি আসতেও পারবে না। কিন্তু ইহুদি কন্যা তো মনে মনে ভাবছে যে নতুন পোশাক তো মামুলি ব্যাপার, যাদের টাকা আছে পয়সা আছে তাদের পোশাকের দাম কত, গরিবী হালাত যে কষ্ট তারা কি বুঝে? বুঝে না, একমাত্র গরিবেরাই বুঝে। বাবজি ভাইরা, এই দেখেন এখন তো ঈদ আসলে ঈদ আসলে একটা নয় চারটা পাঁচটা করে জামা হয়। নানি একটা দিয়েছে, দাদি একটা দিয়েছে, মা একটা পছন্দ করেছে, আব্বা একটা পছন্দ করেছে। এই কথা ঠিক না ভুল? যে চারটা থেকে পাঁচটা হয়। বাবজি ভাইরা, তো গরিবী হালাত যাদের আছে তারাই একমাত্র বলতে পারে যে একটা জামার কত দাম হতে পারে। যে আমার ফাতেমাকে সেই ইহুদি কন্যা বললেন, ও ফাতেমা শোনো, আমার বাড়িতে তুমি বিয়েতে যাবে, একটা নতুন পোশাক কিনবে। সঙ্গে সঙ্গে আমার ফাতেমার দুই চোখ দিয়ে অঝর নয়নে পানি ঝরে যায়। এবার বলল, ও ইহুদি কন্যা শোনো রে, আমার বাড়িতে আমার আব্বা হলো গরিব মানুষ, আমি কেমন করে নতুন পোশাক কিনবো? ইহুদি কন্যা বলল, ফাতেমা তুমি যাই বলো না কেন, তোমাকে একটা নতুন পোশাক পরিধান করে আমার বাড়িতে দাওয়াত খেতে যেতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই ইহুদি কন্যা বাড়ির দিকে চলে গেল। এইদিকে আমার ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন আপনার দরওয়াজার সম্মুখে দাঁড়ায় রয়েছে, মুখটা যেন আপনার ভারী হয়ে আছে, চোখ দিয়ে যেন পানি ঝরে যায়। আমার নবীজি ওই দরওয়াজায় যখন উপস্থিত হলেন, আমার নবীজি বলে, ফাতেমা আজকে তোমার মুখটা কেন এই রকম হয়ে আছে, তোমার চোখ দিয়ে কেন পানি ঝরতে আছে? ফাতেমা তুমি আমাকে বলো রে মা, কারণ তোমার মনটা যদি মা খারাপ হয়ে থাকে আমি নবী সহ্য করতে পারি না। ফাতেমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার একটা বান্ধবী ইহুদি কন্যা আমাকে নতুন পোশাক পরিধান করে তার বাড়িতে দাওয়াত খেতে যেতে বলেছে। আজকে আমার নতুন পোশাক নাই, তোমাকে নতুন পোশাকের জন্য আমি বলতে পারি না, আমি কেমন করে নতুন পোশাক পরিধান করে ওই ইহুদির বাড়িতে যায়। আমার নবীজি মিচকে হাসি দিয়ে বললে, ফাতেমা জানো না রে মা, যার কেউ নাই তার আছে একমাত্র আল্লাহ। ও ফাতেমা আজকে শোনে না শোনে না, আজকে আমি জামা দিতে পারবো না, পোশাক দিতে পারবো না, কিন্তু তুমি আল্লাহর কাছে চাইতে পারো, তুমি হলে জান্নাতের রানী, জান্নাতের সর্দারি রে, মহিলাদের সর্দারি রে। ও ফাতেমা আল্লাহর কাছে দুই রাকাত নফল নামাজ পড়িয়া আল্লাহর কাছে চাও, তোমাকে আল্লাহ জান্নাত হইতে পোশাক দিয়ে দিবে। আমার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করলেন, তাই তো সঙ্গে সঙ্গে উজু বানিয়ে নিলেন। আর উজু বানিয়ে নেওয়ার পরে আপনার চলে গেলেন ঘরের মধ্যে। আর ঘরের মধ্যে যাওয়ার পরে দুই রাকাত নামাজ আদায় করলেন, আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ ইজ্জতের মালিক তুমি, বেইজ্জতের মালিক তুমি, আজকে পুরানো পোশাক পরে যদি ইহুদির বাড়িতে যায় আমি অপমানিত হব, আর আমি অপমানিত হইলে আমার নবী অপমানিত হবে, আর আমার নবী যদি অপমানিত হয়ে যায় আল্লাহ তুমি সহ্য করতে পারবে না। অতএব আল্লাহ তোমার জান্নাত হইতে আমাকে একটা নতুন পোশাক দান করে দাও। আল্লাহ বলে, জিবরিল আর দেরি করিও না, দেরি করিও না, যাও যাও জান্নাত হইতে একটা পোশাক নিয়ে গিয়ে আমার ফাতেমাকে দিয়ে দাও। আর আমার ফাতেমা ওই পোশাকটা পরিধান করে ইহুদির বাড়িতে যাবে দাওয়াত খাইতে। জিবরিল আমিন জগতের মধ্যে আসিয়া আমার ফাতেমার সম্মুখে পোশাকটা রেখে দিলেন। পোশাকটা যখন খুলে দেখলেন, দেখলেন সালোয়ার কামিজ আছে। এবার ওই সালোয়ার কামিজ পরিধান করিয়া আমার ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই ইহুদি কন্যার বাড়িতে প্রবেশ করবে। আর ইহুদি ওই সমস্ত নারীদের বলে দিয়েছে, শোন রে, আজকে মুহাম্মাদের কন্যা আমাদের বাড়িতে আসবে, নতুন পোশাক কিনতে পারবে না, পুরনো পোশাক পরে আসবে, আর তাকে তোমরা এত লজ্জা দিবে যাতে জীবনে আর কোনদিন ইহুদিদের বাড়িতে না যায়। এবার সকল কন্যারা আমার ফাতেমাকে অপমান অপদস্থ করবে বলে সবাই দরওয়াজার দিকে তাকায় রয়েছে, কখন ফাতেমা আসবে কখন অপমান করব। কিন্তু আমার ফাতেমা জান্নাতি পোশাক পরিধান করে যখন ইহুদির বাড়িতে যেমনই প্রবেশ করেছে, অমনি সবাই অপমান করা তো দূরের কথা, সবাই যেন হতভম্ব হইয়া আমার ফাতেমার দিকে তাকায়া তাকায়া দেখেছে। অপমান কি করবে, সবাই তাকিয়ে দেখছে। ফাতেমা যখন গুটি গুটি পায়ে আগিয়ে আসলো, সকল ইহুদি কন্যারা যাইয়া বলল, ফাতেমা একটা কথা বলতে চাই। বলে বলো। বলে আমার স্বামীর কোটি কোটি টাকা আছে, বলে আমার বাপের কোটি কোটি টাকা আছে, আমাদের টাকার অভাব নাই, মণিমুক্তার অভাব নাই, সোনা দানার অভাব নাই, আমাদের এত টাকা, তবু আমরা এত মার্কেট খুঁজেছি, তোমার মতো জামা আমরা পাইনি। আর আজকে তোমার বাপের টাকা নাই, পয়সা নাই, এত সুন্দর পোশাক তুমি কোথা থেকে পাইলা? ফাতেমা বললেন, শোনো, এই পোশাক কোনো বাজারে পাওয়া যাবে না, কোনো মার্কেটে পাওয়া যাবে না, কোনো বস্ত্রালয়ে পাওয়া যাবে না, কোনো কাপড়ের দোকানে পাওয়া যাবে না, কোনো রাস্তা দিয়ে গেলে পাওয়া যাবে না। এই পোশাকটা একমাত্র যদি পেতে চাও, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথের পথিক হতে হবে। আর আমার নবীর কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কালেমা পড়ে নিতে হবে। এই পোশাক দোকান থেকে নয়, আমার আল্লাহ তোমাকে দিয়ে দিবে। ইহুদি কন্যারা বলল, ফাতেমা, এই পোশাক যদি আমরা আমাদেরকে নিতে হয়, যেই পথ দিয়ে যেতে হবে আমরা সেই পথে যাব, তুমি শুধু বলো কি করতে হবে। বলে নবীর কলমা পড়তে হবে। সঙ্গে সঙ্গে একটা নয়, দুইটা নয়, পাঁচটা নয়, সাতটা নয়, দশটা নয়, পনেরো নয়, পঁচিশ নয়, তিরিশ নয়, একশো নয়, একশো তেরোটা কন্যা আমার নবীর কলমা পড়ে মুসলমান হয়েছিলেন। জোরে বলেন
নারায়ে তাকবীর, নারায়ে সালাত, ইসলাম ইসলাম, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত আল্লামা মাওলানা পিয়ারুল ইসলাম সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে সালাত।
জিন্দাবাদ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। ও বাবাজি ভাইরা, একটা নয়, দুইটা নয়, পাঁচটা নয়, একশো তেরোটা নারী আমার ফাতেমার হাতে হাত দিয়া ইসলাম গ্রহণ করেছিলেন আমার ফাতেমার পোশাক দেখিয়া।